আসসালামু আলাইকুম। নিত্য নতুন সাজে সেজে উঠেছে আমাদের আজ বিইউকে ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। শীতকালীন উপলক্ষে শীতকালে যে পিঠা উৎসবগুলো, বিভিন্ন উৎসবগুলো, সেই উৎসবগুলো আয়োজিত করা হয়েছে আমাদের এই বিইউকে ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। অনুষ্ঠানগুলো আয়োজিত করেছেন স্কুলের স্যার এবং ছাত্রছাত্রীরা মিলে। বাইরের কোনো স্টোর এখানে অ্যালাউ না এবং স্কুলের যেই স্টোরগুলো করা হয়েছে সেগুলো বিভিন্ন ক্লাসের বিভিন্ন ছাত্রছাত্রীরা আয়োজিত করে রেখেছে। অনুষ্ঠানগুলো হচ্ছে বা যেই সাজ সাজ্জিত হয়েছে সেই সাজ আপনাদের দেখাতে চলেছি। তো চলুন বন্ধুরা, আমরা আজকে দেখে আসি যে আমাদের বিইউকে ইউনিয়ন উচ্চ বিদ্যালয়তে কী কী আয়োজিত করা হয়েছে এবং কী কী পিঠা স্টোর দেওয়া হয়েছে। Let's go.
শীতকালীন বিভিন্ন কালচার, তার মধ্যে কালচার একটি হচ্ছে পিঠা উৎসব। আর এই শীতকালে আজ আয়োজিত করেছেন গোপালগঞ্জ মুকসুদপুর বিইউকে ইউনিয়ন উচ্চ বিদ্যালয় তরুণ তরুণীদের হাতে সাজ্জিত হয়েছেন পিঠা উৎসব এবং এই মেলা। গৌরবময় এই উৎসব পুরো বাংলাদেশে জনপ্রিয়তা লাভ করেছে। আর এই উৎসব প্রতিটি স্কুলে আয়োজিত করা হয়েছে সরকারি নিয়ম অনুসারে। তো আমরা এখানে দেখব আজ বিইউকে ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে সাজ্জিত পিঠার আয়োজন, পিঠার কালেকশন এবং আমাদের বিভিন্ন রং বেরঙের স্টোরগুলো। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে অসাধারণ তরুণ তরুণীদের হাতে তৈরি করা বিভিন্ন আইটেম এবং বিভিন্ন পিঠা। পিঠা মেলায় সাজ্জিত করে তারা খুবই খুশি। তারা যে এখানে স্টোর দিয়ে আনন্দ উৎসবগুলো বা তাদের প্রতিভাগুলো অন্যদের কাছে প্রচার করে দিচ্ছে, এটাই তাদের মুখের অনেক অনেক হাসি এবং অনেক আনন্দময় একটি বিষয়।
তো বন্ধুরা, আমরা একটি স্টোরের সামনে চলে এসেছি আর এই স্টোরে দেখবো আমাদের এখানে কি কি পিঠা আয়োজিত রয়েছে। তো আমরা পিঠা সম্পর্কে একটি আপুর কাছে জানতে চাই, তো কে বলবেন আমাদের এই পিঠা সম্পর্কে? তো আপনি বলবেন যে এখানে আপনাদের কি কি আয়োজন রয়েছে এবং কি কি পিঠা রয়েছে।
এটা হচ্ছে হলুদ পিঠা, আর হ্যাঁ এটা রঙিন পিঠা, আর এটা হচ্ছে নারকেলের পুলি পিঠা, আর এটা হচ্ছে মাংস দিয়া পিঠা, আর এটা হচ্ছে মানে দুধ চিতই পিঠা, আর হচ্ছে কেক।
এটা হলুদ পিঠা, জি, দুধ চিতাই, হ্যাঁ। তো আপনারা এখানে স্টোর করে আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আপনাদের এখানে কি বিক্রি হবে এগুলো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমরা চলে আসলাম নেক্সট আরও একটি স্টোরে। এই স্টোরে আমরা দেখব যে কি কি পিঠা আছে এবং আমরা জানবো আমাদের আপুদের কাছ থেকে যে এখানে কি কি পিঠা এবং তারা কি কি বলছে। তো আপনি জানতে চাইছি যে এখানে কি কি পিঠা আছে, তো পিঠা সম্পর্কে ধারণা কার আছে?
ভাপা পিঠা আছে, চিতাই পিঠা আছে, তারপরে পুলি পিঠা আছে, তারপর নারিকেলের নারিকেলের পিঠা আছে, তারপরে সিমাই পিঠা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে অনেক পিঠা দেখতে পাচ্ছি, তো আপনার তোমাদের কি মনে হয় এখানে পিঠা তোমরা বিক্রি করতে পারবা এবং ভালো করে এনজয় করতে পারবা? তোমাদের কি মনে হয় এখানে পিঠা বিক্রি হবে ভালো?
হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা কি এখানে স্টোর করে অনেক খুশি?
হ্যাঁ, খুশি।
তো ধন্যবাদ আপুকে। তো আমরা চলে যাব নেক্সট আরো একটি স্টোরে, ততক্ষণ দেখতে থাকো।
বাংলাদেশের গৌরবময় ইতিহাসেও রচিত রয়েছে এই পিঠা মেলা উৎসব। পিঠা মেলা উৎসব যুগে যুগে বাংলাদেশে চলে আসছে। আর আজ বি ইউকে ইউনিয়ন উচ্চ বিদ্যালয় পিঠা উৎসবটি কর্মী ক্রেতাদের কাছে খুবই জনপ্রিয়তা হয়ে উঠেছে। ক্রেতা ও বিক্রেতাদের মাঝে খুবই ভাব এবং ক্রমেই বাড়ছে ক্রেতাদের ভিড়, বিক্রেতাদের লাভমান। আপনাদের সাথে ছিলাম আমি রাজীব তাহসান, গোপালগঞ্জ মুকসুদপুর বি ইউকে ইউনিয়ন উচ্চ বিদ্যালয় আয়োজিত পিঠা উৎসব মেলায়। শেষ করছি আজকের এই উৎসব। আর আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে দিন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।